বাংলাদেশ ক্রিকেট নিয়ে সম্মানিত বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের এই যে বুক ব্যথার কথা, এটাই বাংলাদেশ ক্রিকেটের আসল চিত্র। অ্যাকচুয়ালি তাই, বাংলাদেশ ক্রিকেটের সমর্থন করা, বাংলাদেশ ক্রিকেট দেখা আপনার বুক ব্যথা, আপনার মাথা ব্যথা, আপনার হেডেক, আপনার নানান রকম পেরেশানির কারণ। একটা হাথুরু সিংহেকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম আজকেই, সেখানে বলেছিলাম যে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেওয়াটা তাদের জন্য খুব কঠিন। এর আগে অনেক আলোচনা, হাথুরু সিং আজকে থাকবেন কি থাকবেন না, তাকে সরিয়ে দেওয়া হতে পারে, নানান আলোচনা অনেকজনে করেছেন, বিভিন্ন গণমাধ্যমে টুকটাক এগুলো নিয়ে কথা হয়েছে। এগুলোর কোনো কিছু হওয়ার কথা না, এগুলোর কোনো কিছুর দিকে ক্রিকেট বোর্ড যাবে না। মোটা দাগে ক্রিকেট বোর্ড পারফরমেন্সে খুশি, বিশ্বকাপে দলের পারফরমেন্সে খুশি, এটা আপনাদের বোঝা উচিত। আপনি আমি যতই বলি সেমিফাইনালে খেলার সুযোগ ছিল, তারা সেই সুযোগটা নেয় নাই, পলায়ন পর মানসিকতা দেখিয়েছে, পিঠ বাঁচিয়ে পালানোর মতো ক্রিকেটটা খেলেছে। ক্রিকেট বোর্ড সেভাবে চিন্তা করে না। আপনি চিন্তা করছেন বাংলাদেশ ক্রিকেট আধুনিক ক্রিকেট খেলবে, আপনি চিন্তা করছেন বাংলাদেশ ক্রিকেটের প্লেয়াররা আধুনিক ক্রিকেটের সঙ্গে মানানসই স্কিল দেখিয়ে অন্য টিমকে হার্ড টাইম দেবেন। ক্রিকেট বোর্ড, ক্রিকেট কর্তারা সেভাবে ভাবে না ভাই। তারা মোটামুটি কিছু একটু হইলেই সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে প্রাইড নেওয়ার চেষ্টা করে। প্লেয়াররা এটা বুঝে গেছে, কোচিং স্টাফের সদস্যরা এটা বুঝে গেছে, হাথুরু সিং এটা বুঝে গেছে যে ভাই এরা অল্পতেই তুষ্ট, কোন রকম একটু খাইয়ে দাও এনাফ। যে কারণে হেড কোচ বলতে পারেন সুপার এইটে যা পাবো সেটাই বোনাস। সেই ক্ষেত্রে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ বারো ওভার এক বলে ম্যাচ জেতার চেষ্টা করবে, এটা আপনি কেন এক্সপেক্ট করেন? আপনি কেন এক্সপেক্ট করেন যে রিয়াদ পাঁচটা বল ডট দেবে না? রিয়াদের পাঁচটা না ছয়টা বল ডট দেওয়া উচিত ছিল, একটা চার মেরে ভুল করছে সে। বাংলাদেশ ক্রিকেটটা একটা তামাশা, বাংলাদেশ ক্রিকেটটা একটা সার্কাস। এই জিনিসটা আপনি যত দ্রুত বুঝবেন আপনার জন্য তত ভালো। আমরা গণমাধ্যম কর্মী, এটা আমাদের পেশা, এই কারণে এই সার্কাস তামাশা নিয়ে সারা বছর কথা বলি, লিখি কিংবা যুক্তিতর্কে লিপ্ত হই। কিন্তু আপনারা যারা দর্শক, আপনাদের সেই দায়টা নাই। একটা ক্রিকেট বোর্ড সাহস করলো না প্লেয়ারদেরকে ওই জবাবদিহির আওতায় আনার, একটা ক্রিকেট বোর্ড ওই সাহসটুকু করলো না কোচকে ওই জবাবদিহির আওতায় আনার, যে পার্টিকুলার সিচুয়েশনে সেমিফাইনালে যাওয়ার সুযোগ তৈরি হলো, আমরা সেখানে পালিয়ে বাঁচলাম। ম্যাচটা বারো ওভার এক বলে চেস করার কোন রকম কোনো ইন্টেনশন একটা পার্টিকুলার পর্যায়ের পরে আমরা দেখালাম না। এক জায়গায় সম্মানিত বোর্ড সভাপতি বলেছেন যে সিনিয়র প্লেয়ারদের কাছ থেকে আরো ভালো এক্সপেক্ট ছিল, এক্সপেকটেশন ছিল বা আরো ভালো পারফরমেন্স তারা করার কথা ছিল, তারা আরো ভালোভাবে কামব্যাক করবে পারফরমেন্স করে। খেয়াল করে দেখেন সাইকোলজিটা কোথায়, যেখানে সারা দেশের মানুষ কথা বলছে রিয়াদ সাকিবদের অবসর নেওয়া উচিত, যেখানে সারা দেশের মানুষ এখন চায় সাধারণ একজন ক্রিকেট দর্শক, সাধারণ একজন ক্রিকেট সমর্থক যখন চায় যে ভবিষ্যতের দিকে তাকালে এখন সিনিয়রদের দিক থেকে আস্তে আস্তে চোখ ফিরিয়ে নিতে হবে, সেখানে ক্রিকেট বোর্ড বলছে তারা যেন পারফরমেন্স করে আরো ভালো করতে পারেন আগামীতে। অর্থাৎ আগামীতেও সাকিব রিয়াদদের নিয়েই খেলানো উচিত। আমি একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে যে তাদেরকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাখা হোক, আজকে বলছি দু হাজার তিরিশ পর্যন্ত রাখা হোক, থাকুক এরা, কারণ ক্রিকেট বোর্ড এদেরকে রাখতে চায়। এই জন্য আমি একটু আগে বললাম প্লেয়ার কোচেরা বুঝে গেছে ভাই, ওই একটু একটু করলেই হয়ে যাবে, ভালো পারফরমেন্স করার দরকার নাই। বাইরে যারা বসে আছে এরাও অপেক্ষা করে যে ভেতরের দুই একজন খারাপ করবে আমরা ঢুকবো, ভালো করার দরকার নাই। বাংলাদেশ টিমে পারফরমেন্স দিয়ে কেউ আর টিমে আসে না। বাংলাদেশ টিমে এখন লোকজন টিমে আসে, যে টিমে আসে সে এত খারাপ করে বাইরে থাকা তার সাথে একটু কম খারাপকে নিয়ে আসে, বা আগে একবার ভালো করছিল ওইরকম নিয়ে আসে। সো এই যে এত বড় মিটিংটা হলো, এত জল্পনা কল্পনা, গণমাধ্যমের এত উৎসাহ, দুই দিন ধরে শুরু হয়ে গেছে, এই হবে ওই হবে, ওই কোচ থাকবে না, সে যাবে এ আসবে। হাথুরু সিংকে নিয়ে ভিডিওতে বানিয়েছিলাম, সেই কথা কি হলো? স্পষ্ট করে সেখানে বলেছি, না হলে গিয়ে দেখেন আমার টাইম লাইনে আছে। ক্রিকেট বোর্ডের জন্য অত সহজ না, ক্রিকেট বোর্ড এটা করতে চাইবে না, করবেও না এবং করতে পারবেও না অন্তত এই মুহূর্তে। বিদেশি কোচ পাওয়া কষ্ট, ক্রিকেট সংস্কৃতি যা দাঁড়িয়েছে, বিদেশি ভালো কোচ বাংলাদেশের যে কাজ করবে সে সম্ভাবনা কম, এদেরকে রাখতে হবে। দেশি কোচ নেওয়া হবে, অমুকের কাছে দায়িত্ব যাচ্ছে, সুজন, সালাউদ্দিন, কেউ না কেউ আসবে, কত কথাবার্তা। ভাই বাংলাদেশের দেশি কোচ যারা আছেন ক্রিকেট বোর্ড তাদেরকে নেবে ন্যাশনাল টিমে। এই পালসি ক্রিকেট বোর্ডের নাই, আমার কথা না, খালেদ মাহমুদ সুজন আরো পাঁচ ছয় বছর আগে বলেছেন এই কথা, ক্রিকেট বোর্ডের ওই পালসটাই নাই যে একটা দেশি কোচকে দায়িত্ব দেবে। সো এই যে কথাবার্তা যা শুনে এসেছেন, আমারই অনেক সহকর্মী বলেছেন বাকওয়াস, একদম বাকওয়াস, অ্যাবসলিউটলি বাকওয়াস, এবং সারা বছর এই বাকওয়াস আপনারা শুনে অভ্যস্ত। সো ওই বাকওয়াসটা কোনটা বাকওয়াস এটা বুঝতে শেখেন, কাজে লাগবে। আর ক্রিকেট বোর্ড যেভাবে ক্রিকেটটা চালাচ্ছে, আপনি এক্সপেক্ট করেন না বাংলাদেশ ক্রিকেট ভালো কিছু করবে। যদি ভালো কিছু করে ফেলে সেটার জন্য আমরা খুশি হব, কিন্তু বাংলাদেশ ক্রিকেট ভালো করবে না। বাংলাদেশ ক্রিকেট এখন যেখানে আছে, পাঁচ বছর আগেও সেইখানেই ছিল, পাঁচ বছর আগে কিছু জায়গায় আরো ভালো ছিল, পাঁচ বছর পরে এখন যে জায়গায় আছে এর চেয়ে আরো খারাপ হবে। এটা মেনে নিয়েই যদি পারেন বাংলাদেশ ক্রিকেটের সাপোর্ট করেন, যদি এটা মেনে নিতে না পারেন বাংলাদেশ ক্রিকেট সাপোর্ট করা বাদ দিয়ে নিজের খেলা কাজের দিকে মন দেন, পড়ালেখায় মন দেন, চাকরি বাকরিতে মন দেন, পরিবারের দিকে মন দেন, ক্রিকেট মাথা থেকে ঝেড়ে ফেলেন। এই দেশের ক্রিকেটে অ্যাকচুয়ালি খুব বেশি কিছু নাই।